দূর থেকে দেখে মনে হবে এটি কোনো রাজপ্রাসাদ, আর মূল ফটকের নকশা দেখে মনে হবে নাটোরের উত্তরা গণভবন। আর বাড়ির ভিতরে ঢুকতেই চোখ ধাঁধানো মার্বেল পাথরের নির্মাণ শৈলী, আসবাবপত্র আর ঝাড়বাতি দেখে রাজা বাদশার প্রাসাদই মনে হওয়া স্বাভাবিক। ১ একর জমির উপর দুটি ইউনিটে ভাগ করা হয়েছে বাড়িটি। একটিতে পরিবারে বসবাসের জন্য, অপরটি গেস্ট হাউস। গেস্ট হাউসে টেরাকোটা দিয়ে মুক্তিযুদ্ধের ইতিহাস এবং শিল্পী মনীষীদের ছবি স্থান পেয়েছে। বাড়ির কেয়ারটেকার ও কোল্ড স্টোরেজের ম্যানেজার জানালেন, এ বাড়ি করতে সময় লেগেছে প্রায় ৭ বছর।
দেশের বিভিন্ন জায়গা থেকে মিস্ত্রি এসে এখানে কাজ করছে।
এই বাড়ির কাজ শুরু হয়েছে 7-8 বছর হলো। দেশের এখানকার স্থানীয় মিস্ত্রি এবং দেশের ভেতরকার মিস্ত্রি কাজ করে।
প্রতিদিন দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীরা বাড়ির কারুকাজ দেখে অভিভূত হন।
এই বাড়ির কথা শুনে আমি বাড়িটা দেখতে আসছি, তো বাড়িটা ঘুরে দেখলাম, খুবই দর্শনীয়, দেখার মতো আর কি।
বাঙালির ঐতিহ্য, মুক্তিযোদ্ধা সম্পর্কে অনেক কারুকার্য এখানে কাজ করা হয়েছে।
পূর্বপুরুষের ঐতিহ্য ধরে রাখতে এবং গ্রামের মানুষকে বড় হতে স্বপ্ন দেখাতে এই বাড়ি নির্মাণ করা হয়েছে বলে জানালেন বাড়ির মালিকের স্বজনরা।
সাধারণ মানুষের বাড়িটিকে কেন্দ্র করে তাদের মাঝে একটা স্বপ্ন তৈরি হবে এবং তারা জীবনে সাফল্য অর্জন করবে।
তার দাদা ছিল জমিদার, জমিদার ফ্যামিলির ঐতিহ্য রক্ষার জন্য সে তার নিজ গ্রামের নিজ বাড়িতে এত বড় একটা বাড়ি করেছে।
বাড়ির নির্মাতা শিবগঞ্জ উপজেলার দেউলি গ্রামের ব্যবসায়ী সাখাওয়াত হোসেন টুটুল ৪ ভাই বোনের মধ্যে সবার ছোট। তিনি ঢাকার অক্সফোর্ড ইন্টারন্যাশনাল স্কুলের চেয়ারম্যান। মাজেদুর রহমান, সময় সংবাদ, বগুড়া।